পুজোর ধামাকা অফার, পাঁশকুড়ার মেচোগ্রামের সরস্বতী অটোমোবাইলস দিচ্ছে দারুণ অফার। আপনারা বাজাজের যে কোনো গাড়ি কিনে নিয়ে যান, তার সাথে থাকছে নেক ব্যান্ড এবং হেলমেট ফ্রি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে চলে এসেছি পাঁশকুড়ার মেচোগ্রামের সরস্বতী অটোমোবাইলসের বাজাজ শোরুমে এবং এখানেই চলছে পুজো ধামাকা অফার। সাথে রয়েছে জিএসটিতে কাট, অর্থাৎ যে 28% জিএসটি ছিল কমে এখন 18%, এবং তার জন্য 22 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে না। দাদাদের এখানে 10 তারিখ থেকেই শুরু হয়ে গেছে কিন্তু জিএসটি কম দিয়ে অফার। সাথে থাকছে আরো গিফট, হেলমেট পাবে, সাথে পাবে নেক ব্যান্ড আর 5 লিটার পেট্রোল ফ্রি। আর জানোই বাজাজ মানে কিন্তু মাইলেজ আর বাজাজ মানে পারফরমেন্স। তো দাদাদের কাছ থেকে জেনে নেবো আরো এখানে কি স্পেশাল স্পেশাল গাড়ি রয়েছে এবং এদের কি কি পারফরমেন্স, আগে কি দাম ছিল, পুজো অফারে কত দাম কমে গেছে, সব কিছু থাকছে ভিডিওতে। তাই ভিডিওটা একদম মিস করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো।
এটা হচ্ছে বাজাজের প্লাটিনা 100 সিসি, যেটার দাম ছিল আগে 93,000 অ্যাপ্রক্স, এখন আপনার 87,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এটা হচ্ছে আপনার বাজাজের সিটি 110 সিসি, যেটা আপনার ছিল 94, এখন হয়ে গেছে 87। স্যারের কার্বন এডিশন 125 সিসির, যেটার দাম ছিল আপনার 1,17,000, এখন হয়ে গেছে 1,08,000। এটা হচ্ছে আপনার বাজাজের N160, যেটা আগে দাম ছিল আপনার 1,73,000, এখন হয়ে গেছে 1,62,000।
পুরোনো গাড়ি যদি এক্সচেঞ্জ করি কি অফার চলছে?
দেখুন, পুরোনো গাড়ির অফার বলতে এক্সচেঞ্জ বোনাস যেটা আছে, আমাদের এক্সচেঞ্জ বোনাস আছে 2001 টাকা। মানে আপনার গাড়ির ভ্যালুয়েশন আমরা করবো, ভ্যালুয়েশন আপনার গাড়ির প্রাইস যেটা আসবে ওর সঙ্গে 2001 টাকা অ্যাড অন হবে।
বাজাজ শোরুমে এসে আমার সাথে দেখা হলো আমাদের ড্রোন দাদা শুভঙ্কর দার সাথে। তো দাদা কেমন আছো?
নমস্কার, ভালো আছি।
তো তোমার কাছে বাজাজ মানে কি?
বাজাজ মানে উত্তর একদম সহজ, মাইলেজ আর পারফরমেন্স।
বাহ,
18% বলতে 28% যেটা ছিল 10% মাইনাস করে 18%।
মানে মানুষ এখন 1 লাখের মধ্যে কিন্তু সুন্দরভাবে গাড়ি চলতে পারবে।
একদম একদম।
এছাড়াও আপনি লাকি ড্র কুপন খেলে জিতে নিতে পারেন সোনার locket, micro oven, gas oven, pressure cooker, dinner set, আরও অনেক কিছু। দাদা এখানে বাজারে সমস্ত রকম স্পেয়ার পার্টস পেয়ে যাবো তো?
হ্যাঁ, সমস্ত পার্টস অ্যাভেলেবল, প্রায় 95% পার্টস অ্যাভেলেবল আছে। কিছু কিছু পুরোনো গাড়ির ক্ষেত্রে যেগুলো পাওয়া যায় না, আমাদেরকে বললে, অর্ডার করলে আমরা ওগুলো এনে পৌঁছে দিই, ঠিক আছে?
আচ্ছা, একটা জিনিস জানার ছিল, ধরুন আপনাদের শোরুম থেকে কেউ বাইক নেয়নি, অন্য শোরুম থেকে নিয়েছে, তো তারা যদি আপনাদের কাছে আসে ওরা কি সার্ভিস পাবে?
একদম কোনো অসুবিধা নেই, কেন অল ওভার ইন্ডিয়া বেসিসে বাজাজের যে কোনো শোরুমে গাড়ি নিলে অন্যান্য শোরুমে সমস্ত কিছু করার অথরিটি আছে। এছাড়াও আমাদের সার্ভিসিংয়ে আপডেট থেকে শুরু করে A to Z সমস্ত কাজ হয়।
তোমাদেরকে লোকেশনটা বলে রাখি যে তোমরা মেচোগ্রামের এই সরস্বতী অটোমোবাইলস অর্থাৎ বাজাজের শোরুমে আসবে কিভাবে না, তোমরা মেচোগ্রাম এবং পাঁশকুড়ার যে বনমালী কলেজ ঠিক তার মাঝে মেচোগ্রাম থেকে পাঁশকুড়া যাওয়ার পথেই বাম দিকে পড়বে কিন্তু এই সরস্বতী অটোমোবাইলস। এখানে পেয়ে যাবে তোমরা সমস্ত ধরনের গাড়ি, স্পেয়ার পার্টস এবং সুন্দর সার্ভিস। তো আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে যদি দেখো তাহলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এ পর্যন্ত ফিরে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।